চুপ করে থাকো, কোনো অভিযোগ শোনা অভিযোগ নাই। বলো, বই দাও, বই দাও।
আসসালামু আলাইকুম।
শোনো,
সকলে কেমন আছেন?
এইদিকে
কে কোথা থেকে যুক্ত রয়েছেন একটু জানাবেন।
একদম বড় বড় করে
স্টে কানেক্টেড,
এই কলমে রাখবে না, বই একদম বন্ধ করো, সাহস নাই, কথা বলার সাহস হচ্ছে। বই কেউ বই যে বই হাত দিবে তার খাতা ঢুকাবো না, যে বই দেখবে তাকে ধরবো না, বই বন্ধ করো।
আমার সাথেই থাকবেন। একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে বলছেন।
যে বই দেখবে তাকে ধরবো না, সবাই থাকতে হবে। আমি পড়ছি, ডাক ধরো, শোনো, ডাক ধর, এই একটা নিস্তব্ধ সাইলেন্ট, একটা একটা কথা হবে না। ডাক ধরবো, সে প্রশ্ন তুলবে, অন্য কেউ না। কথা বুঝছো? কি দাও আবার বই দাও, বই খোলা আছে নাকি ওখানে? কেউ বই খুলবে না, বই হাত দিবে না, ধরবো না, বই হাত দিলে আমি ধরবো না।
সৈকত ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো অবস্থা, আপনি কেমন আছেন? কমেন্ট করে জানান কেমন আছেন আপনি।
বলো, কি কি খেলা জন্ম কোথায়? ঠিক বলছে? এক কথা বলো না, একদম সাইলেন্ট, প্লিজ সাইলেন্ট।
কে কোথা থেকে সংযুক্ত আছেন একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। চুপ চুপ করে ভিডিও না দেখে একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে অবস্থান করছেন।
এই মুহূর্তে 10 জন রয়েছেন আমার সঙ্গে। আমরা গল্পের মাধ্যমে মজা করে ইংরেজি শিখব। আমরা প্রতিদিন ইসবস ফেবলগুলো শিখব বা বিভিন্ন স্টোরিগুলো, ইংরেজিগুলো আমরা সুন্দরভাবে মজার সাথে গল্পের মাধ্যমে, যেমন আমরা রূপকথার গল্প, চাঁদের মার বুড়ি, এসব যেমন আমরা শুনেছি, ঠিক এভাবে আমরা ইংরেজিটাকে শিখব। আপনারা সকলে একটু চুপ করে ভিডিও না দেখে একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে অবস্থান করছেন, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আশা করি।
ক্রিকেট শব্দ থেকে ক্রিকেট খেলা,
সকলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। সকলের কাছে রিকোয়েস্ট রইল, সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দেন এবং কমেন্ট করুন কে কোথা থেকে আসছেন, আপনাদের নামগুলো একটু কমেন্ট করুন।
ক্রিকেট কেমন খেলা?
আমরা সুন্দরভাবে গল্পের মাধ্যমে ইংরেজি শিখব। আপনার সাবস্ক্রাইব করে নিয়ে কমেন্ট করুন। সকলে একটু সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে নিয়ে কমেন্ট করবেন।
দাঁতে
স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দিয়েন,
কে বলবে না?
ফোনের স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করুন। কে কোথা থেকে সংযুক্ত আছেন কমেন্টের মাধ্যমে জানান।
বাতিল, আমার কয়টা? কয়টা?
সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, কোথা থেকে অবস্থান করছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই খুশি তো ও বললো
স্ক্রিনের উপরে ডাবল টাচ করুন, সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করবেন কোথা থেকে আসছেন কে কে।
এই এটা বলতে হবে। শব্দ থেকে
স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করুন,
শব্দ থেকে
করে সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন কে কোথা থেকে সংযুক্ত আছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সৈকত ভাইয়া কোথায় আছেন আপনি?
সৈকত ভাইয়া, are you here?
টাইম কয়টা? এই শুনো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেশে কয়জন খেলা নিয়ে খেলাধুলা হয়?
আমরা ইংরেজি শিখব গল্পের মাধ্যমে। সকলে কানেক্ট হবেন,
কয়জন? হ্যাঁ,
সকলের কানেক্টিভিটি দরকার।
এই আমি কি বলছি, চারজন খেলছে, কি বলো? কয়জন নিয়ে খেলা হয়? কয়জন নিয়ে খেলা শুরু হয়?
কে কোথা থেকে সংযুক্ত আছেন কমেন্টের মাধ্যমে একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে সংযুক্ত আছেন।
এই কি বলছো? বাংলায় বিক্রি গেলে কত সময়
সকলে কেমন আছেন? ডাবল ট্যাপ করে সাবস্ক্রাইব করে একটু জানাবেন কে কোথা থেকে সংযুক্ত আছেন, একটু জানাবেন। ডাবল ট্যাপ করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করুন কে কোথা থেকে আছেন, সকলে একটু জানাবেন।
চুপচাপ ভিডিও না দেখে একটু কমেন্ট করে জানান, ডাবল ট্যাপ করুন, সাবস্ক্রাইব করুন, করে কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে সংযুক্ত রয়েছেন। আপনারা যারা যারা সংযুক্ত রয়েছেন তারা তারা একটু সাবস্ক্রাইব করে জানাবেন, একটু কমেন্ট করে জানান। লাইভটি সুন্দরভাবে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ক্লিয়ারলি সবাই শুনতে পাচ্ছেন কিনা, আমাকে ভালোভাবে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। সকলের সাথেই থাকবেন, স্টে কানেক্টেড। আপনাদের যে কোনো কোশ্চেন থাকলে আপনারা করতে পারেন। সাবস্ক্রাইব করে আপনাদের কোশ্চেনটি কমেন্টে করুন। কমেন্টে কোশ্চেন করার জন্য বলা হচ্ছে। প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, সাথেই থাকুন। আমরা ইংরেজি শিখব মজার মজার শব্দে, মজার মজার গল্পে। আমরা গল্পের মাধ্যমে ইংরেজি শিখব খুব সহজে। প্রতিনিয়ত প্রতিদিন আমরা একটি করে বা দুটি করে গল্প বলবো, তা আমরা ইংলিশে ট্রান্সলেট করব। এইভাবে আমরা সুন্দরভাবে প্রতিদিন ইংরেজি শিখব। ইংরেজি ভয় আর নয়, ইংরেজিকে আমরা ভয় পাবো না, ইংরেজিকে আমরা জয় করব। আমরা ইংরেজি ল্যাঙ্গুয়েজ ভালোভাবে শিখব।
ইংরেজি ভয় আর নয়, আমরা ইংরেজিকে ভয় পাবো না। কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। সাবস্ক্রাইব করে কমেন্টের মাধ্যমে জানান স্পষ্টভাবে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা।
কালকে 8 6টা, 4টা হলো। এই এদিকে পড়াশুনো, 4টা হলো, কালকে 8 6টা।
কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে সংযুক্ত আছেন, লাইভটি সুন্দরভাবে শোনা যাচ্ছে কিনা। সাবস্ক্রাইব করে দিয়ে ডাবল ট্যাপ করে দিয়ে কমেন্ট করুন কে কোথা থেকে সংযুক্ত আছেন। আপনাদের সকলের সঙ্গে যেন আরও কিছুক্ষণ থাকতে পারি, সুন্দরভাবে সময় স্পেন্ড করতে পারি, আপনাদেরকে ইংরেজিতে শেখাতে পারি, এজন্য আপনারা একটু ভালোভাবে সাথে থাকুন। সকলে যুক্ত হয়ে যান লাইভে, সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করুন কে কোথা থেকে সংযুক্ত আছেন।
আজকে লাইভ করলাম। ওর কথা বলতো। মিউট কর।